Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকাল সকাল বাপে মাছ নিয়েছে, ঘুম ভাঙালো, তো ভাবলাম যে তো বাড়ি থেকেই স্টার্ট করি। আর কালকের মায়ের তো শরীর এমনি জানো তোমরা, মাথা একটা ঘোরার প্রবলেম আছে, সেই জন্য বাপি কালকে মাছগুলো তো বেছে আনতে পারে না, কারণ কালকে একটা দিনের দিনে, আজকে ওই জন্য বাপি কী করেছে, মাছ এনেছে, একটু বেছে নিয়ে এসেছে ওই জন্য আজকে। তো কী মাছ এনেছে চলো দেখে নাও। কী মাছ মা?
পাবদা, পাবদা।
আজকে বাপি পাবদা নিয়ে এসেছে,
ডিমও আছে, দুটো ডিম আছে, এই দুটো।
আর একটু চিংড়ি আনতে বলেছিলাম, কালকের একটু চিংড়ি আছে, আর আজকে একটু চিংড়ি আর একটু অ্যাড করতে বলেছিলাম বাপিকে, ছোটো চিংড়িটা, কারণ কালকে আজকে একটা জিনিস বানাবো। তো দেখতে থাকো আজকের কী কী মেনু আছে। আর আজকে জামাই ষষ্ঠী দ্বিতীয় দিন, মানে আমাদের মানে বাড়িতে সবসময় জামাই ষষ্ঠী দুদিন ধরেই পালন করা হয়, প্রথম দিন আর দ্বিতীয় দিন। প্রথম দিনে যেহেতু মানে ষষ্ঠী দিনে মাংস টাংস হয় না, আর ওই জন্য পরের দিনকে মাংসটা হয়।
মেয়েরা ভাত খাবে না।
তো আজকে হবে, তো সেই জন্য দ্বিতীয় দিন বলেই আমরা এটাকে জানি। আর কালকে তো যেহেতু আমরা খাইনি, আজকে আমরা খাবো। তো আজকে বাড়িতে অনেকগুলো লোক, পিসি থাকবে, ছোটো কাকা থাকবে, কাকিমা থাকবে, তো সবাই মিলে চলো দিনটা কেমন কাটে দেখে নাও, দেখতে থাকো আর সাথে থাকো।
হ্যাঁ
চলো, পুতুর মুখ কেন এরকম? আর আজকে পুতুর স্পেশাল দিন, পুতুর হচ্ছে হ্যাপি বার্থডে।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক, ঠিক আছে, থাক থাক থাক।
আজকে পুতুর হ্যাঁ পুতুর হ্যাপি বার্থডে।
বলছি যে ইয়ে করে দিই, সব ছাড়িয়ে ফেলি।
আর জামাই ষষ্ঠী দ্বিতীয় দিন একসাথে সেলিব্রেট হবে। এক বছর আমার বেলা হয়েছিল এরকম, বলো মা, না কিসের সময় আবার হয়েছিল? পুতুর হ্যাপি বার্থডে সেলিব্রেশন হবে, চলো দেখতে থাকো, টাটা। তো এই যে রান্না, কি ওটা,
মাছের পাতা ভাজা।
রান্নাঘরে চলে এসেছি। আর মা তো এখানে রান্না সকালবেলা বসিয়ে ফেলেছে, আর সকাল সকাল পিসিও এসে গেছে। এই যে পিসি এসে টুকটাক এই মাকে একটুখানি ওই হেল্প করছে। মা এখানে মায়ের রান্না বসিয়েছে আপাতত, আর আমি এখানে আমার কাজ করছি। তো কি হচ্ছে দেখো, এখানে ডাল ফোড়ন সাঁতলা হয়ে ইয়ে করা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেওয়া হচ্ছে। আর ওদিকে হচ্ছে যে পায়েস, হ্যাঁ পায়েস বসেছে, দেখি পায়েস বসিয়েছে।
পরমান্ন, পরমান্ন।
আর এখানে তো পাবদা ধুয়ে রেখেছে। আর এখানে চিকেনের বেস্ট পিস, মানে সলিড পিসগুলোকে এইমাত্র বাপে আনলো, আনতে ধুয়েছি। এটা দিয়ে হচ্ছে চিকেন কাটলেট বানানো হবে, তো তার জন্য তো এটা হচ্ছে যে ধুয়েছি, এটাকে এখন একটুখানি মাখিয়ে রাখবো, আদা রসুন মাখিয়ে রেখে দেবো। চলো, এখানে আদা রসুন পেস্ট হয়ে গেছে।
এইটা দিয়ে বলছি
হ্যাঁ কি বলছো মা? এখানে হচ্ছে যে এই যে মাটন ধোয়া হয়ে গেছে, একদম মাটনের পিস একদম ধোয়া রেডি। চর্বিটা দেখো,
অনেকটা চর্বি।
আর চর্বি না দেওয়া তরকারি না।
ভালো হয় না, টেস্ট হয় না। তো এই যে ধোয়া হয়ে গেছে, এটাও ধোয়া হয়ে গেছে, মোটামুটি সব জোগাড় চলছে। আর এখানে আলু টালু সব কাটাকুটি হচ্ছে। এটাকে আমি এখন ম্যারিনেট করব, তার জন্য রসুন দেবো আর একটু আদা দেবো।
আটা নেব।
কি
আটা।
এখানে চিকেন কাটলেটের জন্য মশলা মাখানো চলছে। একদম হচ্ছে যে এ করে রাখবো, সেপ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, বের করে খালি ভাজবো গরম গরম। ওই জন্য মাকে বললাম মাখিয়ে পুরো সেপ করে রাখো। মা এখন চিকেনটার সাথে আলু পেঁয়াজ সব মশলা দিয়ে চটকাচ্ছে।
এটা কি মামি?
দাঁড়া, এটা হচ্ছে চিকেন কাটলেটের শেপ হচ্ছে। এটা চৌকো করবো, যেরকম করলেই হবে।
চৌকো চৌকো করে কর না।
মেড বাই এই দুজন মহিলা।
হ্যাঁ, ওপর দিকটা একটু চেপে দিলেই হবে, চেপে চেপে মানে
দেখি ভিডিও কলে কে আছে।
ভিডিও কলে বোন আছে।
ঠিক আছে কর। টিফিন হয়ে গেছে?
টিফিন মাত্র এই মাত্র করলাম।
হ্যালো ম্যাডাম, দিদি বলো।
এদের পটলের মধ্যে, এইটা হচ্ছে পটলের মধ্যে দোরমা বানাবো, ওই জন্য পটলের এই ভেতরের শাঁসগুলোকে একদিকটা রাখছি, একদিক থেকে এগুলো বের করে এখানে করছি। এই যে এগুলো বের করা হয়ে গেছে, এগুলো সব বের করা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে পটলের পুরটা বানাবো। আগে এগুলো করে নিই তারপরে।
আমাকে একদিন আমি বলছিলাম ওইটা,
কি রে,
এই পটলে দোরমার কথা। কি করছো দিদি?
এই যে কাটলেটগুলো একদম রেডি করে রাখবো, বের করবো আর ফ্রাই করবো। ওই জন্য একদম দেখো অলির দুটো আলাদা করেছি, অলির দুটো একদম ঝাল দিইনি, ওই জন্য অলির দুটো আলাদা করে করে রেখেছি। আর ডোডোটা তো আমাদের নেই, ডোডোটাকে মিক্স করছি খুব। ব্রেড ক্রামসের এই করবো, করে নিয়ে মোটামুটি শেপ দিতে পেরেছি, একটা প্রপার শেপ দিতে পারিনি। তারপর এখানে ডিমের ব্যাটার করেছি, ডিমের ব্যাটার এরকম করে চুবিয়ে নেব, নিয়ে আবার একবার খেতে দেবো।
বলছি ফ্রিজের তলায় চটি ছিল, সরিয়েছো?
এইভাবে সবগুলোকে করে নেব।
ও এই তো, এই চটি দুটো রেখেছিলাম। তা সেই চটি দুটো কোথায় গো সুস্মিতা?
আমি পড়েছি তো একটা,
ওইটাই তো আমি সকাল থেকে পরে রেখেছি।
এই যে রেডি, এবার শুধু ভাজলেই হয়ে যাবে। অলির এখানে আর এই যে
কমপ্লিট হয়ে গেছে।
ছোট হয়ে গেল।
এখানে আমি পটলের দানাগুলোকে পেস্ট করেছি, আর এখানে চিংড়ি মাছ পেস্ট করেছি। আর এখানে কষানোর জন্য পটলের এটা করার জন্য এই যে পেঁয়াজ, টমেটো, রসুন সব পেস্ট করেছি। এবার এটাকে কষাবো। আর মা এখানে একটা একটা করে পাবদা মাছ ভাজছে, আমার খুব ভয় পাচ্ছে যেতে, যা ছিটকাচ্ছে না। আর এখানে পটলগুলোকে ধুয়ে যেখানে রেখেছি। আর বাইরে কি হচ্ছে তোমাদেরকে একটু দেখাবো, দাঁড়াও এটাকে বসাই। তারপরে পাবদা মাছের ঝালের জন্য মা মশলা কালো জিরে দিয়েছে, লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কাগুলো মা দিলে না?
দেবো তো, কাঁচা লঙ্কা লাস্টে দেবো, কাঁচা লঙ্কা লাস্ট।
এখানে কাঁচা লঙ্কা। আর এখানে আমি পটলগুলোর দোরমার জন্য পটলগুলোকে এখন হালকা করে নরম করার জন্য একটু তেলের মধ্যে, কোথায় দেখাচ্ছি, তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অলির পাবদা মাছটা সরিয়ে রেখেছো?
এই যে কচুরি আছে সব।
এই সর্ষে পোস্তটা গুলে এবার সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছে। সর্ষে আর পোস্ত একসাথে বেটে দিয়েছে। এখানে মাছটা ভাজা।
মাছটা তোলা হয়নি, দুটো তিনজন আছে।
এই যে কি করছো দিদি ভাই?
পটলের মধ্যে এখন
পুর ভরছো তাই তো?
পুর ভরছি। পটলগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। এখন পটলের মধ্যে চিংড়ি মাছের যে পুরটা করেছি, চিংড়ি
পুরটা একটু আমাকে একটু দাও, টেস্ট করে দেখি।
পুরটা সেইটা এর মধ্যে ঢোকাচ্ছি। এই বাবা, এটা তো দুদিকেই ফুটো, এটা তো না ঢোকালেই হতো। আমি ভুল করে এটা প্রথমে দুদিকে মানে ছাড়িয়ে ফেলেছি দুদিকে। এই যে
ঠিক আছে, মানুষের একটু ভুল হয় প্রথমে।
ছোটো কাকি এসে গেছে, আমাদের ছোটো কাকিমা। এখানে এখন বসে বসে গল্প চলছে, দেওর, ভাজ, বৌদি সব। রান্না চলছে ওদিকে, বাজে হচ্ছে 11:45। এখানে এই যে এখানে পুতু দেখো শুয়ে শুয়ে রিল্যাক্স করছে, আর এখানে অলিকে দেখো। আর এদিকে রান্না হচ্ছে এখনও, চলো দেখাই কত দূর কি বাকি। মোটামুটি এখনও দু রকম বাকি আছে। এখানে আমি এই যে পটলের দোরমাটা হচ্ছে, পটলের দোরমাটা হচ্ছে। আর এখানে হচ্ছে যে এই যে মাটনটা কষছে।
গরম কেন ভালো লাগে না, গরমে কেন ষষ্ঠী হয়? আমার হাতে তেল ফেল ছিটকাবে বলে এটা পড়ে রয়েছে, ভালো লাগে না গরমের মধ্যে। কুন্তল তো সকালবেলা চলে গেছে, আবার আসবে বেলাতে, ওর কাজ ছিল একটু বেরিয়ে গেছে, আবার কখন আসে, রাত হবে হয়তো আসতে। আর বাপির আম সব পেড়ে নিয়েছে, হনুমানে জ্বালাচ্ছে, তার উপরে হচ্ছে আমাদের গাছের আম না পেকে গেলে সব পোকা হয়ে যাচ্ছে, ওই জন্য বাপি কাঁচা পাকা অবস্থায় পেড়ে নিচ্ছে সব। যখন চুল রাখার সময় হবে তখন আর চুল রাখতে ইচ্ছা করবে না। এখানে এই যে পমফ্রেটটা ফ্রাইয়ের জন্য বসিয়েছি, হোক আস্তে আস্তে।
ও মামি মামি ভাই, ও thank you মামি, thank you.
তো এখানে জামাই ষষ্ঠী দ্বিতীয় দিনের খাবার রেডি। তুমি একটা জামাও পরোনি। এখানে আছে ভাত, এখানে আছে ভাত, শাক ভাজা, এখানে আছে চিকেন কাটলেট, এটা আছে স্পেশাল।
হ্যাঁ, দিয়েছিল।
এখানে পায়েস, ডাল, পটলের দোরমা, চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা, এখানে আছে পাবদা সর্ষে, পমফ্লেট ফ্রাই, এখানে আছে মাটন, এখানে আছে স্যালাড, এখানে আছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর সেম থালি এখানে পুতুরও আছে, কারণ এই যে হ্যাঁ তুলবো, এখানে পুতুরও সেম সব আছে, কাটলেট, শাক ভাজা, দই, মিষ্টি, এখানে পাঁপড়, মাটন, পাবদা, পটলের দোরমা সব রয়েছে। তো এখানে এখন অলিও এসে গেছে, এখানে এখন আমাদের দুজন বসবে খেতে, খাবার রেডি বসে পড়েছে নিয়ে চলে আয়। পায়েস খায় খেতে হয়, পায়েস আগে না খেয়ে বসে পড়েছে।
বাপি তাহলে ওখানে বসুক, ছোটকা এখানে বসতে যায় না, ওর এতে খেতে বসতে অসুবিধা হয়।
পটলটা কেমন হয়েছে? এ সরে আয় এদিকে। আমি একটু তোমাদের স্যালাড খাবো। এখানে কাকা, বাপি, এখানে পিসিরা সব বসে রয়েছে, কাকিমা বসে রয়েছে, মা বসে রয়েছে। বাজে হচ্ছে 2:30। কাকাদের খাওয়া হলে আমরা খাবো, খাওয়া প্রায় শেষ, মাটনটা খাচ্ছে, হলেই শেষ হয়ে যাবে, হয়ে গেলে আমরা খাবো। মানে আমি, কাকিমা, মা আর পিসি, এদেরও সব প্রায় হয়ে এসছে, এখনও শেষ করতে পারেনি।
কেন জামাই দাদা বাঁ হাতে দিচ্ছি, কিছু মনে করো না, ঠিক আছে?
আমি বাঁ হাতে নিচ্ছি।
আরেকটু দেবো।
আমি মা নিয়ে চলে আসবো।
এই যে এখানে সবাই এখন খেতে বসেছে।
এসব ব্যাপারে থাক, আমি আমাদের মতো ছবি তুলে নিয়ে
হ্যাঁ, ওটা অল্প করে নিয়েছে।
কি গো একটু মুখটা তুল।
পিসি করতে দেবো। এ আবার এতে কাঁটা ফেলেছে, দুটো দিয়েছি তোমাদের কাঁটা ফেলেছে। ওই ডালটা চুপে খেয়ে নে।
পাবদা মাছটা দারুণ,
বানিয়েছে দারুণ।
তুই খেতে চাওনি?
দারুণ কিন্তু মাছ। কাকিমারা রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। দুপুরবেলা ঘুম টুম তো দিয়ে দিচ্ছে। পিসি আর কাকিমা বেরিয়ে পড়েছে, পুতু চলে গেছে। এখানে কোন এটা কুন্তলও বেরিয়ে পড়েছে, মানে রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে।
10টা গেল তো।
বাজে হচ্ছে 7:15। চলো টাটা, বাই বাই।
চকো ধরো।
এই যে এখন রাত্রিবেলা ডিনার করতে বসেছি।
এখনো পর্যন্ত এখন তো ইচ্ছা করে যে আমার চুলটা কেউ এই আঙুল ফাঙাল এখনো আমার কেউ নেই দেওয়ার, আর তো এখনো কেউ মেয়েরা তো কেউ।
দুটো কাটলেট, দুটো কাটলেট, দুটো কাটলেট, দুটো কাটলেট। বাজে 10টা, বড় টিকটিকিটা নামছে কিন্তু অলি।